বর্ষার সাথে সাথে ইলিশও কিন্তু এবছর বাজারে আগে এসেছে, তাই সেদিনকে নিয়ে চলে এসেছিলাম আবারও একটা ইলিশ। আর বাবা আজকে এসেছে কিচেন টেলসে একটা সুন্দর রেসিপি রান্না করতে, কি সেটা বাবার মুখ থেকেই শুনে নাও, আর তার আগে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তাহলে বাজার থেকে কি মাছ আনলে আজকে?
hilsa fish, ilish mach
কি বানাবে রাতে?
রাতে doi ilish ভাপা।
doi ilish ভাপা। কেন, ওটা কি তোমার জামাই ভালো খায় তাই জন্য?
আমরাও ভালো খাই, স্পেশালি
ও একটু বেশি ভালো খায়। ঠিক আছে, তাহলে চলো আমরা আস্তে আস্তে প্রিপারেশন স্টার্ট করে দিই। আগে কি করতে হবে? সর্ষেটা ভিজিয়ে রাখতে হবে।
সর্ষে। আমি একটা নতুন জিনিস দেবো, জিনিসটা নতুন নয়, সাধারণত কেউ ইউজ করে না, জানি না, তো জানা নেই যে কেউ ইউজ করে।
হুম, কি
সাদা সর্ষে দেবো, কালো সর্ষে দেবো, তার মধ্যে দু সাদা তিল দেবো।
সাদা তিল দেবে? সর্ষের সাথে তিল দিলে গন্ধটা খুব ভালো আসবে তাহলে,
হ্যাঁ, স্মেলটা খুব ভালো হবে।
আর গ্রেভিটাও একটু ঠিক হবে।
তবে সর্ষে তিলটা বেশি দেওয়া যাবে না, তিলটা বেশি দিলে তিলকুটে ভাব আসে তো।
অল্প দিতে হবে, ঠিক উঠে ভাব আসে।
ওই ইলিশ তো দইটা একটু বেশি দিতে হবে, মোটামুটি দুশো দই দিতে হবে পাঁচ পিস। হ্যাঁ, সেই দুশো দই, দইটা খুব জলো দই হলে হবে না, যদি একটু নরম হয় সেটা একটু ছাঁকনি দিয়ে জলটা বের করে দিতে হবে। অল্প জল থাকলে কিছু না, হ্যাঁ, একেবারে খুব টাইট থাকতে হবে তা না, কিন্তু বেশি জল জল হলে অসুবিধা হবে। এটা ট্রেলার হলো, পিকচার আভি বাকি হ্যায়। দুই চা চামচ সাদা সর্ষে দেবে, এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ তিল, সাদা তিল দিলে তার মধ্যে সামান্য একটু নুন দেবে, দিয়ে উষ্ণ জলে অ্যাটলিস্ট দশ মিনিট ভিজিয়ে দেবে।
হুম।
তারপরে ওইটা পেস্ট করবে, পেস্ট করার সময় ওর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবে।
ইলিশ কাটার পর যদি দেখো যে মাছটা বেশ সাদা, তাহলে বুঝতে পারবে যে ইলিশটা খুব ভালো। আর এই যে পিঠের কাছটা, মানে যে পোর্শনটা কাটছে দেখতে পাচ্ছ পেছনের দিকটা, যেটাকে গাদার দিকটা বলা হয়, গাদার দিকটা যদি মোটা হয় তার মানে মাছটা বেশ ভালো জাতের। যাই হোক, নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রাখতে হবে। ইলিশ মাছ যেভাবেই বানানো হোক না কেন খুব সহজেই কিন্তু ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আমরা এখানে নুন হলুদ দিয়ে মাখানোর পরে বাবা দেখো সামান্য একটু সর্ষের তেলও মাছের গায়ে মাখিয়ে দিল, তাতে মশলাটা কোট হতে খুব ভালো সাহায্য হয়। এবার এই যে দই ইলিশে সর্ষের সাথে তিল বাটা দেওয়া হচ্ছে, এর বদলে অবশ্যই পোস্ত দিতেই পারো, কিন্তু তিল বাটা দিলে যেটা হয় সেটা হচ্ছে স্মেলটা খুব ভালো আসে আর গ্রেভিটার থিকনেসটাও বেশ ভালো হয়, তাতে খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, তিল বাটা দিলে সস্তায় পুষ্টিকরও হয়।
এই যে সর্ষে আর তিলটা একটু বেটে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো টক দই, যেটা জলটা ঝরিয়ে রাখা হয়েছিল, একদম শুকনো নয়। তার সাথে সামান্য একটু জল মিশিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এইবার দেখো এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেস্টটাকে, তার মধ্যে মাছগুলোকে এর মধ্যে সাজিয়ে দেওয়া হচ্ছে, কোনো আলাদা করে মেখে নেওয়ার কোনো দরকার নেই। এইবারে ওই যে প্লেটে তেলটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। এছাড়া মিক্সি ধুয়ে বেশ কিছুটা জল দেওয়া হলো। আচ্ছা, জলের পরিমাণ বলে রাখি নিজেদের মতো, তবে মাছটাও তো একটু সেদ্ধ হবে, রান্না হবে, তো সেই মতো দিও। এইবার আমরা স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি।
এখনও কিন্তু খেয়াল করে দেখো গ্যাসের ফ্লেম অফ রয়েছে।
এবার সামান্য একটু হলুদ দেবো, দেখো খুব একটা বেশি না, মোটামুটি হাফ চামচ মতো। কাঁচা লঙ্কা কিন্তু এখানে দিয়ে দিলাম আরও দুটো, বাটার সময় দিয়েছিলাম চারটে। আর বেশ কিছুটা কাঁচা তেল আরও একটু দেওয়া হলো এক চামচ মতো। দিয়ে এটাকে ঢেকে রান্না করা হয়েছে পাঁচ থেকে সাত মিনিট। এইবারে এক পিঠ পুরো ভালো মতো হয়ে গেছে। এইবার সাবধানে আস্তে আস্তে অপর পিঠটা উল্টে দিতে হবে। মনে রাখবে ইলিশ মাছ কিন্তু ভীষণ নরম, আর যেহেতু কাঁচা মাছ দিয়ে করা হচ্ছে তাই জন্য কিন্তু খুব সাবধানে উল্টিও। উল্টানোর পর আবার এটাকে ঢেকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা তৈরি। জাস্ট দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে পরিবেশন করে দিচ্ছি। আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, ভীষণ ভালো খেতে হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দই ইলিশের পারফেক্ট রং কিন্তু এটাই, আর এটা ভীষণ ভালো খেতে হয়েছিল। অবশ্যই বানিও আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের।